হরে কৃষ্ণ। তো আজকে আমি দেখাবো কিভাবে জপ করতে হয়, অর্থাৎ জপ করার নিয়ম। সো আমরা সকলেই জানি এই জপমালায় একশো আটটি গুটি নিয়ে গঠিত হয়। এই একশো আটটি গুটি গুটির মধ্যে এই গুটিকে বলা হয় সুমেরু গুটি, অর্থাৎ বড় গুটি বড় গুটি আর ছোট গুটির বন্ধন গুটিকে বলা হয় সুমেরু গুটি, অর্থাৎ এই গুটিতে সুমেরু গুটি বলা হয়। আর এই সুমেরু গুটিতে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী এখানে অবস্থান করেন এই সুমেরু গুটিতে। অর্থাৎ এই সুমেরু গুটি কিন্তু আমাদের কখনো অতিক্রম করা যায় না, অর্থাৎ বড় গুটি থেকে ছোট গুটির দিকে যাওয়া যাবে না, আর ছোট গুটি থেকে আবার বড় গুটির দিকে যাওয়া যাবে না। অর্থাৎ যেখান থেকে শুরু করব আমরা সেখান থেকেই আবার শেষ করব। ধরে অনেকেই এই সুমেরু গুটি ধরে পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে একবার অথবা তিনবার, আবার অনেকেই এই বড় গুটি ধরে পঞ্চতত্ত্ব মন্ত্র বলে একবার অথবা দুইবার। যেমন এই পঞ্চতত্ত্ব মন্ত্র এইভাবে ধরবেন: জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনারা জপ করতে করতে জপ করতে করতে যখন একবারে এই প্রান্তে চলে আসবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এবং শেষ প্রান্তে চলে আসবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে যখন একশো আটটা গুটি অতিক্রম করে শেষ গুটিতে চলে আসবেন, তখন আপনারা পুনরায় বড় গুটির দিকে যাওয়া যাবে না, অতিক্রম করা যাবে না, অর্থাৎ সুমেরু গুটিকে অতিক্রম করা যাবে না। এখন আপনাদের কাজ হবে এই ছোট গুটিটা পুনরায় ঘুরিয়ে নেওয়া। এই যে এইভাবে ঘুরিয়ে নেবেন, এইভাবে ঘুরিয়ে নিয়ে আবার এখান থেকে পঞ্চতত্ত্ব মন্ত্র বলবেন একবার অথবা তিনবার। যেমন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আবার শুরু করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আবার কৃষ্ণ নাম করতে করতে যখন আপনারা আবার শেষ প্রান্তে এইভাবে বড় গুটি শেষ গুটিতে আসবেন, তখন আবার পুনরায় এখানে ঘুরিয়ে নিয়ে আবার পঞ্চতত্ত্ব মন্ত্র একবার অথবা তিনবার বলে করবেন। এইভাবে আপনারা পর্যায়ক্রমে করবেন, এইভাবে পর্যায়ক্রমে ঘুরবেন, আবার পর্যায়ক্রমে এই দিকে আসবেন। যখন বড় গুটি থেকে ছোট গুটির দিকে শেষ করবেন তখন আপনার এক মালা হয়ে গেল। আবার ছোট গুটি থেকে যখন বড় গুটির দিকে যাবেন তখন আপনার দুই মালা জপ হয়ে গেল। আর অবশ্যই মনে রাখবেন, এই তঞ্জুনি আঙ্গুল, এই আঙ্গুল কিন্তু এই মালাতে স্পর্শ করা যাবে না। যেমন এই যে এইভাবে এইভাবে কিন্তু স্পর্শ করা যাবে না জপ করার সময়। অর্থাৎ আমাদের জপ এইভাবে করতে হবে, এইভাবে জপ করতে হবে, এইভাবে জপ করতে হবে। আর এই জপ জপথলি অর্থাৎ জপ ব্যাগের মধ্যে অবস্থান করতে হবে, এই জপ ব্যাগের মধ্যে অবস্থান করতে হবে। আর এটা টয়লেটের টয়লেটের ভিতরে প্রবেশ করানো যাবে না। আর সর্বদাই চেষ্টা করবেন জোর সংখ্যক জপ করার।
যেমন দুই, চার, ছয়, আট, ষোলো, এরকম যত পারেন আপনারা জপ করতে পারেন সংখ্যা, কিন্তু বেজোড় সংখ্যায় কখনো জপ করবেন না। আর চেষ্টা করবেন জপের সংখ্যা প্রতিদিন বাড়ানোর। যেমন আজকে যদি দুই মালা জপ করেন তাহলে কালকে আপনারা চার মালা জপ করার চেষ্টা করবেন, আগামীতে আট মালা, ষোলো মালা, এইভাবে পর্যায়ক্রমে জোড় সংখ্যাভাবে আপনারা জপ করবেন। আর এটা জপ কিন্তু, এই মালা কিন্তু খুব শ্রদ্ধার সঙ্গে জপ করতে হবে এবং জপ করে ভগবানকে সমর্পণ করতে হবে এবং ভগবান যেন আমাদের সর্বদাই কৃপা করে এবং এই ধরাধাম থেকে, এই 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 জড়জগতের মুক্তির বন্ধন থেকে যেন আমরা, এই মায়ার বন্ধন থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, সেই কামনা করে আমি আজকের এই ভিডিওটা শেষ করতেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। হরে কৃষ্ণ।